হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুবই ইনফরমেটিভ হবে। আমার যতগুলো বিয়ের ভিডিও আমি পোস্ট করেছিলাম তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you. তো এই ভিডিওটাও বিয়ে রিলেটেডই একটা ভিডিও। তো বিয়েতে কেমন কি বাজেট প্ল্যান করা যায় তো সেই রিলেটেড আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সামনে যাদের বিয়ে আছে তাদের অনেক হেল্প হবে, আর সামনে যাদের বিয়ে আছে তাদের জন্য অনেক অনেক অভিনন্দন, কংগ্রাচুলেশন ইন অ্যাডভান্স। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করে দিও, আর কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। তো বিয়ের জন্য ফার্স্টে যেটা আমাদেরকে করতে হবে, বিয়ের যে জিনিসগুলো খুবই দরকারি সেগুলো ফার্স্টে আমাদেরকে একটা খাতায় বা একটা নোটবুকে আমাদেরকে সেগুলো নোট করে নিতে হবে, লিস্ট করে নিতে হবে। তাহলে সেগুলো মনে থাকবে যে আমাদের কি কি দরকার। মনে মনে কোনো কিছু ওইভাবে হবে না, অবশ্যই খাতা একটা বানাতে হবে, সেখানে তোমাদেরকে লিস্ট করে রাখতে হবে। তো এখানে আমি এরকমভাবে লিস্ট করে নিয়েছিলাম আমার বিয়ের জন্য। এটা আমার বিয়ের সময় এগুলো আমি করেছিলাম, তো এটাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য আমি আলাদা করে আর কিছু করিনি ভিডিওর জন্য, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বিয়ের জন্য ফার্স্টে যে জিনিসগুলো দরকার সেগুলো হচ্ছে বিয়ের কার্ড, তারপরে তোমার প্যান্ডেল, তারপরে তোমার ফ্লাওয়ার ডেকোরেশন, তারপরে রান্না, এই সব কিছু নিয়ে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব যে কি করে কি তোমরা প্ল্যান করলে তোমাদের বিয়েটা তোমরা একটা বাজেটের মধ্যে করতে পারবে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সবাই সবসময় চেষ্টা করি যে কি করে আমাদের একটুখানি কম বাজেটের মধ্যে আমরা সব অনুষ্ঠানগুলো কমপ্লিট করতে পারি, সেটাও আমাদের পছন্দ মতো। তো সেই জন্যই এই বাজেট প্ল্যানিংটা করা। তো ফার্স্টে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বিয়ের কার্ড। তো বিয়ের কার্ড তোমরা সবাই জানো যে কলেজ স্ট্রিট আমাদের বিয়ের কার্ডের জন্য ফেমাস, সেখানে আমরা খুব কম দামে বিয়ের কার্ড পেতে পারি। তো সেটার জন্য তোমাদেরকে যেতে হবে কলেজ স্ট্রিট। তো কলেজ স্ট্রিট যাওয়ার পরে তোমাদেরকে দোকান কয়েকটা দোকান ঘুরে দেখতে হবে যে একই একই ধরনের কার্ডগুলো কোন দোকানে কেমন রেঞ্জের দিচ্ছে। তো বিভিন্ন দোকানে বিভিন্ন রেঞ্জের থাকে, সেটা তোমরা একটা দোকানে গেলে বুঝতে পারবে না, সেটা তার জন্য তোমাদেরকে অনেকগুলো দোকানে ঘুরে দেখতে হবে। আর এটার জন্য আমি যে টিপসটা দেবো সেটা হচ্ছে বিয়ের কার্ড তোমরা যখনই কাউকে দেবে সে কিন্তু সেটাকে কোনোদিন রেখে দেবে না, বিয়ের দু একদিন পরেই সেটা ফেলে দেবে। তো সেই জন্য আমি বলবো বিয়ের কার্ডের পিছনে বেশি ইনভেস্ট করে কোনো লাভ হবে না। হ্যাঁ, কম দামে তোমরা অনেক ভালো ভালো বিয়ের কার্ড পেয়ে যাবে, অবশ্যই সেটা তোমাদের পছন্দের ওপরে। আমি যেহেতু এটা একটা বাজেট প্ল্যানিং বলছি, তো আমি চেষ্টা করব যে কি করে আমাদের বিয়ের খরচাটা কমানো যায়, সেই জন্যই আমি বলছি বিয়ের কার্ডের পিছনে সবসময় চেষ্টা করো কম ইনভেস্ট করার। তো নেক্সট যেটা আমি তোমাদেরকে বলতে চাই সেটা হলো প্যান্ডেলের ব্যাপারে। তো প্যান্ডেল তোমরা দুরকমভাবে করতে পারো। এক হচ্ছে যাদের বাড়ির সামনে জায়গা আছে সেটাকে তোমরা ইউটিলাইজ করতে পারো, আর যাদের সেই অপশানটা নেই তাদের অবশ্যই লজ ভাড়া করতে হবে। তো সেখানে যখনই তোমরা লজ ভাড়া করবে চেষ্টা করবে এক বছর ছ মাস আগে থেকে সেগুলো বুক করে রাখার। বিয়ের ডেট কখনো তো হুট করে খুব কম এছাড়া তো হয় না। তো যাদের আগে থেকে ফিক্স হয়েই রয়েছে তারা চেষ্টা করো যখনই বিয়ের ডেট ফিক্স হচ্ছে তখনই সঙ্গে সঙ্গে তোমাদের লজটাকে বুক করে রাখার। তো আমি যেটা করেছিলাম, আমার বাড়ির সামনে অনেকটা স্পেস ফাঁকা পড়েছিল, আমি সেটাকে ইউটিলাইজ করে সেখানে প্যান্ডেল করেছিলাম। আমি আমার প্যান্ডেলের ছবি এখানে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখতে পাবে, কয়েকটা ছবি আমি এখানে দেবো। তো যে আমি কিভাবে প্যান্ডেলটাকে সাজিয়েছিলাম, আমি টেন্ট মতো করেছিলাম, তো তার সাথে লাইটিং ছিল। তো তোমরা চাইলে সেরকমভাবেও করতে পারো। তো সেটা তোমরা একটু দেখে নেবে যে তোমাদের রিকোয়ারমেন্ট কী আর তোমাদের কেমন কি সিচুয়েশান আছে, তো সেই হিসেবে তোমরা করতে পারবে। তো এই হলো প্যান্ডেল। তো তারপরে আসছি হচ্ছে ফ্লাওয়ার ডেকোরেশন। তোমরা যাদেরকে প্যান্ডেল তোমরা যেখানে লজ করো বা প্যান্ডেলের লোক তোমরা হায়ার করো, তাদেরকেই তোমরা বলবে ফ্লাওয়ার ডেকোরেশনের জন্য। তো তোমাদের যদি পার্সোনালি কাউকে চেনা জানা থাকে তো অবশ্যই তোমরা তাকে কন্ট্যাক্ট করো, আর না হলে তোমরা যদি প্যান্ডেলের লোককেও বলো ওনারাও অ্যারেঞ্জ করে দেবেন। তো সেখানে কিছুটা হলেও তোমরা তাদের সাথে বার্গেন করতে পারবে যে এত কিছু একসাথে করছি, তো সেখানে কিছুটা হলেও কম খরচায় করতে পারবে। বা ফ্লাওয়ার ডেকোরেশনের জন্য আমি যেটা বলবো, তোমরা চেষ্টা করো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়ে সাজানোর। অনেকেরই শখ থাকে অরিজিনাল ফুল দিয়ে সাজানো, সেটা অবশ্যই দেখতে ভালো লাগে আর সুন্দর একটা স্মেলও আসে সারা প্যান্ডেলে। কিন্তু আর্টি অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে যখন তোমরা সাজাবে সেটা বেশিক্ষণ স্টেও করবে না, আর তাতে খরচাও অনেক বেশি পড়ে যাবে। তো এর থেকে বেটার আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে তোমরা সাজাও, সেটা দেখতেও সুন্দর লাগবে আর অনেকক্ষণ স্টেও করবে, তোমাদের ফটোও খুব ভালো আসবে। এরপরে হচ্ছে লাইট। তো লাইটের জন্য তোমাদের যদি চেনা জানা কেউ থাকে, তো আমি সব কিছুতেই তোমাদেরকে বলছি যে তোমাদের চেনা জানা পার্সোনালি যদি কেউ থাকে তো অবশ্যই তাদেরকেই কন্ট্যাক্ট করে তাদের থেকেই করিও, তারা ভালো কাজ করে দেবে। আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি যে আমি এখানে বেশিরভাগ লোক আমাদের পাড়ার, আমাদের আশেপাশের লোকদের দিয়ে আমি করিয়েছিলাম লাইটিং, প্যান্ডেল, টেন্ট, ফটোগ্রাফি সব কিছু। তো তোমরা চেষ্টা করো তোমাদের যদি কেউ পার্সোনালি চেনা থাকে তাদেরকে দিয়ে করানোর। তারা তোমাদের কিছুটা অল্প অ্যাডভান্স করলেও তারা করে দেবে, তোমরা পরে তাদেরকে অল্প অল্প করে টাকা দিয়ে দিতে পারবে। কিন্তু এটা যদি পুরো অচেনা লোক হয় তারা সেক্ষেত্রে এই টাকার ব্যাপারটাতে রাজি হবে না, তো সেটা তোমরা একটু দেখে নিও। আর তারপরে হয়ে গেল লাইটের। তো লাইট তোমাদের যেমন রিকোয়ারমেন্ট সেই হিসেবে তোমরা বলে দেবে, ওরা লাইটিং করে দেবে। তো এখানে আমি একটা তোমাদেরকে ভিডিও ক্লিপ চালিয়ে দেখিয়ে দেবো, সেখানে দেখতে পাবে যে আমি আমার প্যান্ডেলটা কিভাবে লাইটিং করেছিলাম। তো এগুলো আমার মনের মতো করে আমি করেছিলাম। আমাদের পাড়ায় এক দাদা থাকে, সেই সব লাইটিংয়ের কাজ করে, তো তাকে আমি বলে করিয়ে নিয়েছিলাম। তো সে নিজের বোনের মতো মনে করে, যেহেতু অনেক দিনের চেনা জানা, সে নিজে থেকেই অনেক কিছু করে দিয়েছিল যেগুলো আমাকে বলতে হয়নি, আর তার জন্য কোনো এক্সট্রা পয়সাও চার্জ করেনি। তো সেই জন্যই আমি বলছি তোমাদের যদি কেউ চেনা জানা থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করো। তো এই হয়ে গেল লাইট, ফ্লাওয়ার, প্যান্ডেল সব কিছুর ব্যাপারে। এরপরে আসছি শপিং।
তো শপিং তোমরা তোমাদেরকে বলি, ফার্স্টে শপিং করার জন্য তোমাদেরকে কিছু দিন রাখতে হবে। একদিন রাখতে হবে তোমাদেরকে যেদিন তোমরা মেয়েদের জামা কাপড় কেনাকাটা করবে, যেমন শাড়ি, লেহেঙ্গা, যেগুলো মেয়েদের লাগে। আর একটা দিন রাখতে হবে যেদিনে তোমরা ছেলেদের পাঞ্জাবি, শার্ট, ধুতি এইসবগুলো কেনাকাটা করবে। তো আমি যেরকম বড় বাজারে গিয়ে কেনাকাটা করেছিলাম শাড়ির, বিয়ে মানে তো আর একটা আধটা শাড়ি নয়, একসাথে দশটা পনেরোটা শাড়ি লাগে। তো সেক্ষেত্রে বড় বাজার গেলে, হোলসেল মার্কেটে গেলে সেখানে অনেক কম খরচায় শাড়ি পাওয়া যায়। তো আমি আমার বিয়ের জন্য বড় বাজার থেকে শাড়ি কিনেছিলাম। তোমরা যদি কেউ আসতে পারো তো কলকাতার বড় বাজারে এসে তোমরা বিয়ের শপিং করতে পারো। আর না হলে তোমাদের বাড়ির আশেপাশে কাছাকাছি এরিয়ায় যদি কোনো হোলসেল মার্কেট থাকে অবশ্যই তোমরা সেখান থেকে নাও, তাহলে কিছুটা হলেও তোমাদের খরচা ওখানে কমে যাবে। আর ছেলেদের জামা কাপড়ের ক্ষেত্রেও সেম, কোনো হোলসেল মার্কেট থাকলে সেখান থেকে গিয়ে চেষ্টা করো কেনাকাটি করার, তাহলে সেক্ষেত্রে অনেকটা দাম কমে যায়। তো আমি শাড়ি কিনেছিলাম বড় বাজার থেকে, আর আমি পাঞ্জাবি কিনেছিলাম গড়িয়াহাট থেকে। তো আমার এখানে অনেকটা সেভ হয়েছে খরচা। তো তোমরা একটু দেখে নাও যে তোমাদের প্রেফারেন্স কেমন। তোমরা চাইলে কলকাতার বড় বাজারে গিয়ে একবার ঘুরে দেখতে পারো, অনেক শাড়ির দোকান, অনেক হোলসেল মার্কেট আছে, তো সেখানে তোমরা অনেক কম খরচায় জিনিসপত্র পাবে। তো এরপরে হচ্ছে জুয়েলারি। জুয়েলারি তো অবশ্যই সেটা সবারই পার্সোনাল জিনিস, সেটা নিয়ে আমি কিছু বলবো না। যার যেরকম সামর্থ্য আছে তারা সেরকমভাবেই নেবে। কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো সোনার করার কোনো দরকার পড়ে না, সেটা হচ্ছে মাথার টিকলি, টায়রা, নাকের নথ, হাতের কিছু চুড়ি, এই জিনিসগুলো সোনার দরকার পড়ে না, কারণ এই টিকলি, টায়রা, নথ এগুলো আমরা একবারের বেশি কখনো পরবো না। তো এগুলোর পেছনে শুধু শুধু টাকা ইনভেস্ট করে লাভ নেই। তো সেক্ষেত্রে তোমরা এগুলো ইমিটেশনের কিনতে পারো, কারণ এগুলো একদিনে দুদিনের পরার ব্যাপার থাকে। তো আমি তো ইমিটেশন কিনেছিলাম, এখানে তোমাদেরকে ছবি দিচ্ছি, তোমরা দেখতে পারো যে আমার টিকলি, নথ এগুলো সবই আমার ইমিটেশনের ছিল। আর আমি হাতে কিছু পরার জন্য জুয়েলারি কিনেছিলাম, যেগুলো ইমিটেশনের সব ছবি আমি এখানে তোমাদেরকে দেখাবো, তো সেগুলোও ইমিটেশনের ছিল। তো আমি বেশি সোনার গয়না করিনি। আর সত্যি কথা বলতে এখনকার দিনে সোনার যা দাম বেড়েছে, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব নয় সোনার জিনিস সবসময় বানানো। তো সেক্ষেত্রে আমরা আমি নিজে যেগুলো করেছিলাম সেগুলো হচ্ছে আমি একটা হার করেছিলাম, চোকার করেছিলাম, আর একজোড়া চুড়ি করেছিলাম। বাকি আমার সবই ইমিটেশনের গয়না ছিল। সেটা ছবি তোমরা এখানে দেখতে পাবে যে আমি ইমিটেশনের গয়না কী কী এখানে ব্যবহার করেছিলাম। তো যারা ইমিটেশনের গয়না যারা পরতে চাও, আমি তোমাদেরকে একটাই সাজেশন দেবো যে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম যে গোল্ডের যে ইমিটেশনের গয়নাগুলো হয় সেগুলো তোমরা ইউজ করতে পারো। সেগুলো একদম অরিজিনাল সোনার মতোই লাগে, সেগুলো দেখে একদমই মনে হবে না যে এগুলো ইমিটেশনের গয়না বলে। গয়না নিয়ে আমি বেশি কিছু কমেন্ট করবো না, আমি শুধু বললাম যে কী করে খরচাটা বাঁচানো যায়। আমি কিভাবে খরচাটা বাঁচিয়েছিলাম, যে যে আননেসেসারি জিনিসগুলো আমার লাগবে না তো সেগুলো আমি ইমিটেশনের করে নিয়েছিলাম।
তো আর এখানে আমি যে লহরিটাও এখানে দেখতে পাবে পরেছিলাম, আমি ছবিতে তোমাদেরকে দেখিয়ে দেবো, সেই লহরিটাও আমার ইমিটেশন ছিল। হাতের কিছু গয়নাও আমার ইমিটেশনের ছিল, হাতের আংটিও আমার কিছু ইমিটেশনের ছিল। তো দেখতে খুবই ভালো লাগছিল। তো আমার মেন কথা হচ্ছে আমার ফটোটা ভালো আসলেই হলো। তো গয়না তো আস্তে আস্তে হয়েই যাবে, সব সময় যে সবার কাছে টাকা থাকবে সেটা কোনো কথা নয়। গয়না আমার দরকার হলে আমি আস্তে আস্তে বানিয়ে নিতে পারবো, কিন্তু সেই সময় আমার ফটোটা ভালো আসা নিয়ে দরকার। তো আমি সবসময় চেষ্টা করেছিলাম কী করে আমার ফটোটাকে সুন্দর করা যায়, কী করে নিজেকে সুন্দর করে সাজানো যায়, সেখানে সোনা ইমিটেশনটা কোনো ব্যাপার না। তো এই ছিল জুয়েলারির ব্যাপারে। এরপরে যেটা হচ্ছে সেটা আমি বলবো মেকআপ আর্টিস্ট। তো মেকআপ আর্টিস্ট অনেক রকমের তোমরা পাবে, তোমরা তার জন্য এখনকার দিনে সবাই ফেসবুক করো, ইউটিউব করো, তো ফেসবুকে তোমরা খোঁজ রাখো যে মেকআপ আর্টিস্ট কেমন কি আছে। এখন দেখা যায় অনেক মেকআপ আর্টিস্ট রয়েছে, কিছু কিছু বন্ধুও পাওয়া যায় মেকআপ আর্টিস্ট। তো আমার সেরকম কোনো বন্ধু চেনা জানা ছিল না বলে আমাকে ফেসবুক থেকে একজন মেকআপ আর্টিস্টের সাথে কন্ট্যাক্ট করে করতে হয়েছিল। তোমাদের যদি কোনো বন্ধু চেনা জানা থাকে তো অবশ্যই তোমরা তাদের সাথে কথা বলো। সেক্ষেত্রে হতেও পারে যে বন্ধু সে তোমাকে ফ্রিতে করে দিতে পারে, তার জন্য তুমি তোমার কয়েকটা ফটো নিয়ে এসে প্রমোশনও করতে পারে, বা বন্ধু নিজের ইচ্ছাতে নিজের খুশিতেও তার বন্ধুকে সাজিয়ে দিতে পারে। তো বন্ধু থাকলে অবশ্যই তুমি তাদের সাথে কথা বলো, তাহলে দেখবে ওই মেকআপ আর্টিস্টের খরচাটা বেঁচে যাবে। আমার এরকম অনেক চেনা জানা আছে যারা বিয়েতে নিজেদের বন্ধুর কাছে সেজেছে, তো বিয়ে বৌভাত দুটোতেই সেজেছে, তো সেক্ষেত্রে তাদের মেকআপ মেকআপ আর্টিস্টের যে খরচাটা সেটা পুরোটাই ওদের ওখান থেকে বাদ হয়ে গেছে, তো সেই খরচাটা লাগেনি। যেখানে আমার মেকআপ আর্টিস্টের দুজনের জন্য আমার বৌভাত আর বিয়ের জন্য অনেক টাকা খরচা হয়ে গেছে। তো তোমরা যদি ফেসবুক থেকে মেকআপ আর্টিস্ট কাউকে পাও তো সেক্ষেত্রে একটু কয়েকজনের সাথে কথা বলে দেখে নিও, অনেকে অনেক রকম বলে, তো সেটা তোমাদেরকে একটু কথা বলে ঠিক করতে হবে। আর তাদের মডেলের কাজ না দেখে তাদের রিয়েল ব্রাইড কেমন কি সাজিয়েছে সেইগুলো তোমরা দেখে তোমরা ডিসিশন নেবে যে তোমরা কেমন সাজতে চাও আর কে তোমাদের মনের মতো লুক দিতে পারবে। তো সেই হিসেবে তোমরা অ্যাডভান্স মেকআপ আর্টিস্ট বুক করে নিও, কারণ মেকআপ আর্টিস্টের ডিমান্ড এখন খুব বেশি। তো সেখানে তোমরা যদি সঙ্গে সঙ্গে বিয়ের কদিন আগে বুক করতে চাও তো পাওয়া খুব মুশকিল হবে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা অ্যাডভান্স তাদেরকে বুক করে নিও। তারপরে যেটা আসি সেটা হলো ফটোগ্রাফার। ফটোগ্রাফার একটা বিয়েতে মাস্ট, কারণ ফটো তুললে সেগুলো আমাদের সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে, তো সেটাকে কখনোই মিস করা যাবে না। তো আমরা সবসময় চাই যে আমাদের বিয়ের ফটো ভালো আসুক, একটা ভালো ফটোগ্রাফার আমাদের বিয়েতে কাজ করুক। তো সেই জন্য তোমরা একটু খোঁজ নেবে যে অনেক সময় হয় যে অনেক দাম দিয়ে আমরা ফটোগ্রাফার বুক করছি কিন্তু ফটোগুলো কিন্তু সেরকম ভালো হয় না। তো তোমরা দেখতে হবে, তোমাদেরকে ভালোভাবে রিসার্চ করতে হবে, ফেসবুকে দেখতে হবে। এখন তো সবই ফেসবুকে পেজ আছে, তো তোমরা সেখানে প্রোফাইল পেজ ঘেঁটে দেখো যে কে কেমন ফটো তোলে, সবার সাথে একটু কথা বলো, তাদের সাথে নেগোশিয়েট করো যে কিভাবে খরচাটা কম করা যায়। তো আমি আমার পাড়ার এক দাদার কাছ থেকে আমি ফটোগ্রাফির সব কাজগুলো করিয়েছিলাম। ওই দাদা আমার অনেক মানে ছোটোবেলার চেনা, তো ওই দাদার সাথে আমরা অনেক খেলা করেছি একসাথে, আমরা পাশাপাশি বাড়িতে থাকি। তো আমার বিয়ের যখনই মনে হয়েছে যে আমি বিয়ের ফটোগ্রাফি করব, আমার ওই দাদা ছাড়া কোনো কথা মাথায় আসেনি। তো সেই দাদাকে এখন আমি পুরো পেমেন্ট করিও নি, আর সেই দাদা আমাকে কিছু বলেও না।
তো চেনা জানা হলে একটা কি সুবিধা হয় যে আমরা অল্প কিছু টাকা দিয়ে দিলেও সেই কাজটা হয়ে যায়, পরে আমরা আমাদের সুবিধা মতো প্রতি মাসে যেমন যা টাকা আসে সেই হিসেবে দিতে পারি। কিন্তু এটা অচেনা একজন হলে সেই জিনিসটা করা সম্ভব হয় না। সেই জন্যই আমি তোমাদেরকে বারবার বলছি যে যখনই চেনা জানা কেউ থাকবে তারাও, তাদেরকে তোমরা চেষ্টা করো কন্ট্যাক্ট করার, তারাও তোমাদের ভরসাটা রাখার চেষ্টা করবে। তোমরাও যেমন তাদেরকে ভরসা করে তোমাদের একটা মূল্যবান দিনের কাজ দেবে, তারাও চেষ্টা করবে তোমাদের সেই ভরসাটা রাখার। তো কিছু জিনিস যেটা তোমাদেরকে অ্যাডভান্স বুক করে রাখতে হবে সেগুলো হচ্ছে মেকআপ আর্টিস্ট, ফটোগ্রাফার, আর একটা হচ্ছে তোমাদের লজ। এই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু অ্যাডভান্স বুক করে রাখতে হবে। তো এরপরে আসি হচ্ছে রান্না। তো রান্নাও তোমরা দুরকমভাবে করতে পারো। একটা হচ্ছে নিজে রান্নার ঠাকুর তোমরা তার সাথে কথা বলে তোমরা রান্না করতে পারো, আর দ্বিতীয় হচ্ছে একটা ক্যাটারার বুক করে তোমরা সেখান থেকেও করতে পারো। তো আমরা যেহেতু কথা বলছি যে বিয়ের খরচা কি করে কমাবো, সেখানে বিয়ের খরচা যদি কমাতে চাও তাহলে সেখানে তোমাদেরকে রান্নার ঠাকুর যে আছে তার সাথে তোমাদেরকে কথা বলতে হবে। আর সেক্ষেত্রে যদি তোমরা নিজেরা একটু বাজার করে দিতে পারো, যেগুলো বিয়ের তোমাদের মেনু হবে, যে বিয়ের চার দিন যেগুলো খাওয়া হবে সেই বাজারগুলো যদি তোমরা করে দিতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা খরচা কমে যাবে। আমার নিজে আমি নিজে কিন্তু আমার বিয়েতে রান্নার ঠাকুরের সাথে কথা বলে সেগুলো করিয়েছিলাম। রান্নার ঠাকুর আমাদের চার দিন রান্না করেছিলেন। রান্নার মেনুতে যেগুলো হবে সেগুলো যদি তোমরা কিনে দিতে পারো নিজে থেকে, এক্ষেত্রে তোমরা তোমাদের ফ্যামিলির লোকজনের হেল্প নিতে পারো, জ্যাঠা কাকা মামা এরা যারা রয়েছেন তাদের হেল্প নিতে পারো। সেক্ষেত্রে গিয়ে তোমরা যদি নিজেরা সেগুলো কিনে দাও, যেমন ধরো মাছ মাংস, তোমাদের মুদির দোকানের বাজার, আরও যে সমস্ত সবজি যেগুলো লাগবে, মশলাপাতি, সেগুলো যদি তোমরা নিজেরা বাজার করে নিতে পারো তাহলে অনেক অনেকটা সেভ হবে। এখানে তোমরা কিছু না হলেও থার্টি থেকে ফর্টি পার্সেন্ট মতো তোমরা সেভ করতে পারবে, যেটা কিনা আমি করেছিলাম আমার বিয়েতে, যে রান্নার লোকের সাথে আলাদা করে কথা বলেছিলাম, আর বাজারঘাট যেগুলো আমাদের মেনু হবে ওই রান্নার লোকের কাছে একটা এস্টিমেট নিয়ে নিয়েছিলাম যে কোনটাতে কেমন কী লাগতে পারে, যে আমাদের এত গেস্টের জন্য এরকম রান্না হবে। তো উনি লিস্ট করে দিয়েছিলেন, আমরা সেই বুঝে বাজার করে নিয়েছিলাম। তো তোমরা বিশ্বাস করবে না, সেখানে আমাদের প্রায় হাফের কাছাকাছি খরচা কমে গেছিলো, যেটা কিন্তু ক্যাটারার করলে তোমাদের ওখানে খরচাটা অনেকটা বেড়ে যাবে। তো সেইটা তোমরা বুঝে, হ্যাঁ অবশ্যই অনেকের ক্ষেত্রে সম্ভব হয় না নিজে বাজার করাটা, তো সেক্ষেত্রে ক্যাটারিং ছাড়া কোনো অপশান থাকে না। কিন্তু যাদের কাছে অপশান আছে তোমরা অবশ্যই নিজেরা বাজার করে নাও। এক্ষেত্রে কি হয়, তোমরা বাজারে গিয়ে নিজেরা ফ্রেশ জিনিসটা দেখে আনতে পারবে, সেখানে কোয়ালিটি নিয়ে তো কোনো সন্দেহ থাকবেই না, আর খরচাও তোমাদের তার সাথে সাথে কমে যাবে পারো। তো এইভাবে তোমরা রান্নার ব্যাপারে খাওয়া দাওয়ার খরচাটা অনেকটা তোমরা এখানে কম করতে পারবে। তো সেটা একটু বুদ্ধি করে প্ল্যান করে তোমাদেরকে করতে হবে অবশ্যই। তো এই হয়ে গেল রান্না। তো গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া যেটা আছে সেটা তোমাদের তো আশেপাশে যে তোমাদের ওখানে যে ট্রাভেলের থাকবে এজেন্সি, সেখানে গিয়ে তোমরা কথা বলতে পারো। আর যদি খুবই বাজেট কম থাকে তাহলে যেগুলো তোমাদের রুটের বাস চলে সেইগুলোর সাথে কথা বলতে পারো, তারা অবশ্যই এই সার্ভিসও দেয় যে ওয়েডিংয়ে গিয়ে নিয়ে আসা দিয়ে আসা, তো তোমরা তাদের সাথেও কথা বলতে পারো। রুটের বাসগুলো কিন্তু সবথেকে কম খরচায় করে দেয়। তো সেখানে তোমরা ট্রাভেল এজেন্সির সাথে কথা বলতে গেলে সেখানে ওরা অনেক খরচা নিয়ে নেয়, তো সেইটা তোমরা একটু দেখে নিও। আর গাড়ি তো এটা প্রায় কম বেশি সবার সমান থাকে, এটা কোনোভাবে কম করা যাবে না, কারণ এটা ডিস্টেন্সের ওপর ডিপেন্ড করে যে তোমার ডিস্টেন্স কতটা, কত দূর যাবে, তো সেই হিসেবে তোমরা বুক করে নিও। তো আমার বিয়েতে আমি ফার্স্টে আমার ঢাকুরিয়া থেকে বিয়ে হওয়ার কথা ছিল, তো সেখানে আমাকে বলেছিল সাত হাজার টাকা, ছ হাজার টাকা কি সাত হাজার টাকায় সোনারপুর থেকে ঢাকুরিয়া নিয়ে আসবে দিয়ে আসবে, কিন্তু পরে সেটা লাস্ট মোমেন্টে প্ল্যানটা চেঞ্জ হয়ে আমাদের মেদিনীপুর হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা সেম ওই বাস ড্রাইভারের সাথে ওখানে গিয়ে মালিকের সাথে কথা বলেছিলাম, তো ওরা ওই বাসটাকেই মেদিনীপুর অবধি করেছিল। তো সেখানে আমার খরচা পড়েছিল চব্বিশ হাজার টাকা মতো, সোনারপুর থেকে মেদিনীপুর যাওয়া আর মেদিনীপুর থেকে সোনারপুর আসা। তো বুঝতেই পারছো ডিস্টেন্সটা ডিস্টেন্সটা কতটা তোমরা, তো তার জন্যই অত খরচা পড়েছিল। তো অনেকের এরকম হয় না, বেশিরভাগ লোকের তো আর এরকমভাবে হয় না, সব কাছাকাছি হয়। তো সেক্ষেত্রে তোমরা ওইভাবে কথা বলে তোমরা খরচাটা কম করতে পারো। তো এই মোটামুটি তোমাদের হয়ে গেল বিয়ের যে মেইন জিনিসগুলো। তারপরে যেগুলো আসে কিছু এন্টারটেনমেন্টের জিনিস, সেটা হলো ব্যান্ড করতে পারো। ব্যান্ড পার্টি যারা পছন্দ করো তারা ব্যান্ড পার্টিও করতে পারো। আর যারা ডিজে পছন্দ করো, যে তোমাদের ইলেকট্রিকের কাজ করবে, লাইটের কাজ করবে, বেশিরভাগ সময় তাদের কাছেই ডিজে সব কিছু সেট আপ থাকে, তো তার সাথে কথা বলে নিও, সে তোমাদেরকে সব কিছু সেট আপ করে দিয়ে যাবে। তো এইভাবে তোমরা কম খরচায় সব কিছু করতে পারো। আমি যেটা করেছিলাম, আমাদের যে লাইটের, তো ফার্স্টেই তোমাদেরকে বলেছি যে আমার পাশের বাড়ির দাদা, তো তাদের তার থেকেই আমি লাইটের কাজ আমাদের সব কিছু করা হয়েছিল। তো সেই দাদাই ডিজের সব সেট আপ আমাদেরকে দিয়ে দিয়েছিল, সেখানে কিন্তু ফিফটি পার্সেন্ট কস্টে আমাদেরকে করে দিয়েছিল, যেহেতু আমাদের চেনা জানার মধ্যে। তো সেই জন্যই আমি বারবার বলছি চেনা জানা লোক থাকলে তাদের কাছেই ফার্স্টে যাও, তারপরে যদি তাদের মনে হয় যে না মনোপুত হচ্ছে না তাদের কাছে, তখন তোমরা বাইরে যেতে পারো। তো ফার্স্টে তোমাদের চেনা জানা লোকের কাছে যাও, কারণ আমার এখানে চেনা জানা লোকের সাথে কাজ করতেই আমার অনেক খরচা কমে গেছে। যেমন আমার ডিজে সেট আপের খরচা প্রায় ফিফটি পার্সেন্টের থেকেও কম নিয়েছে। লাইটের খরচা আমার অনেক ক্ষেত্রে পড়েনি, কারণ সে নিজের মতো লাইটিং সব কিছু তার মনের মতো করে দিয়েছে, নিজের বোনের বিয়ের মতো করে মনে করে। তো এই জন্যই আমি বলছি, তো আমার বিয়ের খরচা আমি এইভাবে কম কম করেছিলাম। আর এখানে সেরকমভাবে কিছু মেইন জিনিসগুলো বলার নেই। হ্যাঁ, সব কিছু আমি যদিও এই ভিডিওতে ইনক্লুড করতে পারছি না, কারণ ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, এত বড় ভিডিও করে লাভ নেই। তো মেইন যে জিনিসগুলো সেইগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে চেয়েছি। তোমরা চাইলে আমার মতো করে এইভাবে বাজেট প্ল্যানিং করে তোমরা সামনে যাদের বিয়ে আছে এখন থেকেই তোমরা প্ল্যান করা শুরু করো, তাহলে দেখবে তোমরা ঠিকঠাক করে প্ল্যান করতে পারবে আর বাজেটের মধ্যে তোমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর একটা জিনিস যেটা হচ্ছে, তোমরা কোথায় কত কাকে অ্যাডভান্স করছো, কোন ডেটে অ্যাডভান্স করছো, সেগুলো অবশ্যই খাতায় লিখে রাখো। আর ডেট দিয়ে অ্যাডভান্স অ্যামাউন্টটা লেখো, তার পাশে যাকে অ্যাডভান্স করছো তার একটা সিগনেচারও করিয়ে নাও। এখানে কি হবে তাহলে তোমাদেরও মনে থাকবে, তাদেরও মনে থাকবে যে এই রেটে এত অ্যাডভান্স করা হয়েছে, তাহলে সেটা তোমাদের বাজেটের একটা ট্র্যাক রাখতে সুবিধা হবে। তো এইভাবে তোমরা করতে পারো তোমাদের বিয়ের বাজেট প্ল্যানিং। তো আমি যেভাবে করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, প্লাস তোমাদেরকে কিছু টিপসও দিলাম যেটা তোমরা ওইভাবে প্ল্যান করলে তোমরা তোমাদের বিয়ের খরচাটা কমাতে পারবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি তোমাদের কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে চেষ্টা করব সেই বিষয়ে হেল্প করার। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।